আমার ইবাদত হবে কি দুই বছর পাঁচ বছর না মরণ পর্যন্ত? বলেন বলেন। হ্যাঁ, আমি মরে গেলে আমার আর ইবাদত নেই, মরে গেলে আমার দায়িত্ব তখন জীবিত মানুষদের। বলেন তো, আমি এই যে নদীতে, এই যে এখানে এখানে পুকুর আছে, মরে গেলাম পড়ি পড়ি মরে যাওয়ার পরে আমার দাফন হবে, কাফন হবে, কবরে দেবে, এটাকে দায়িত্ব আমার? বলেন বলেন, কার? জীবিতদের। সুতরাং আমার কাজ হবে আমার মরণ পর্যন্ত, এবং এই কাজটা হবে পোড়াটা এবাদত। পোড়াটা কি? এরকম এবাদত এই কোরআনে কারিমে আছে পাঁচশো। কয়টা? আরো জোরে বলেন। এ পাঁচশোর ভেতরে একটা এবাদতের নাম হচ্ছে সিয়াম বা রোজা। এটা এত গুরুত্বপূর্ণ বিধান, পৃথিবীর অন্যান্য বিধানগুলো আল্লাহ নাজিল করেছে জমিনে, আর রোজার নামাজের বিধানটা আল্লাহ একেবারে রসুলুল্লাহকে নিয়েছে আরশে ছয় মাস দিয়েছিল। কয় মাস? পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে ছয় মাস রোজা দিয়ে তিনি যখন ফিরে আসছিলেন, মুসা নবীর সাথে দেখা হয়েছিল ষষ্ঠ আসমানে। হযরতে মুসা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খুব আনন্দ মনে হচ্ছে, কি দিয়েছে আল্লাহ আপনাকে? বন্ধু বন্ধুর বাড়িতে গেলে তো কিছু না কিছু হাদিয়া তোফা দেয়, কি পেয়েছেন আপনি? নবীজি বলেন, ভাই মুসা, আমি পেয়েছি পঞ্চাশ ওয়াক্ত নামাজ আর ছয় মাস রোজা। হযরতে মুসা বলেন, এত কিছু পেয়ে আপনি আনন্দে আছেন, বাস্তবতা বোঝেন আপনি। আপনি আমার চাইতে সম্মানে বড়, কিন্তু অভিজ্ঞতা আপনার চাইতে আমার বেশি। দুনিয়াতে আমি আপনার আগে গিয়েছি, আমি দেখেছি ওই জায়গায় আমার উম্মতের ওপরে মাত্র একটা রোজা ফরজ ছিল বছরে, আর মাসে প্রতিদিন মাত্র এক ওয়াক্ত নামাজ ফরজ ছিল, তাই তারা পড়তো না। আর আপনি ছয় মাস রোজা পেয়ে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পেয়ে আনন্দে আছেন, যান আল্লাহকে বলেন যেন কমিয়ে দেয়। তিনি সেই কয়বার যান, আল্লাহ কমাতে থাকে, শেষে আর পাঁচ ওয়াক্ত ছিল আর এক মাস ছিল রোজা। মুসা নবী বলেন, না, আবার যান, আবার কমান। বিশ্ব নবী বলেন, ভাই যে মুসা, আমার লজ্জা করছে, আল্লাহর কাছে আমার যেতে পারবো না, বারবার আল্লাহ আমাকে দিতে চায় আর আপনি বলেন যে কমান, না আমার লজ্জা করে, আমি আর যেতেই পারবো না, আমার উম্মত মারবে। সঙ্গে সঙ্গে জিবরাইল এসে বলে, হে রাসূল, আল্লাহ পাক সিদ্ধান্ত জানিয়েছেন, তিনি কিন্তু পঞ্চাশ ওয়াক্তই লিখে ফেলেছিলেন, ছয় মাস রোজায় লিখেছিলেন। আপনার কনসিডারের কারণে আল্লাহ কমাতে কমাতে পর্যন্ত এসে দাঁড়িয়েছে। আপনার উম্মতদেরকে যে বলবেন, তারা যদি সত্যি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়তে পারে, রমজানের এক মাস রোজা যদি সঠিকভাবে তারা রাখতে পারে, হক আদায় করে, আল্লাহ জানিয়েছেন পঞ্চাশ ওয়াক্ত নামাজ আর ছয় মাস রোজা রাখার সওয়াবই তাদের দিয়ে দেবেন।
সেই সুযোগ এখন আমাদের অলরেডি চলছে। এজন্য যাদের জীবনে রোজা এসেছে, খুব মারাত্মক পরিস্থিতি খারাপ হওয়া ছাড়া রোজা ছাড়বেন না ভাই। অনেকে বলে আমি ভ্যান চালাই, আমি গরিব মানুষ, মাঠে কাজ করি, আমারও রোজা রাখা লাগবে। লাগবে না মানে? আপনি কি আল্লাহর বান্দার বাইরে? রোজা রাখলে মানুষের দুই দুইটা গুরুত্বপূর্ণ অসুখ থেকে আমার আল্লাহ বাঁচিয়ে দেয়। যে বিজ্ঞান দুই হাজার সতেরো সালে এটা পেয়েছে, অথচ এটা কোরআনে আল্লাহ দিয়েছেন দেড় হাজার বছর আগে। আমরা অনেকে শিক্ষিত মানুষ যারা আছে, অটোফেজি নাম শুনেছেন? হ্যাঁ, অটোফেজি। দুই হাজার সতেরো সালে জাপানের একজন বিজ্ঞানী, স্বাস্থ্য বিজ্ঞানী, চিকিৎসার উপরে নোবেল পর্যন্ত পেয়েছে সে লোকটা, ইউশোনারি ওসামি। এ সাতাদের নাম উচ্চারণ করাও কঠিন, এ দাঁত মুখ বাঁকা হয়ে যায়। এই লোকটা চিন্তা করছে আমি তো নোবেল পেয়েছি, সেই বিষয়টা নিয়ে এটা দুনিয়ার মানুষকে উনি জানিয়েছেন। আমাদের শরীরের ভেতরে দুই কোটি কোষ আছে। কোষ আমরা যখন একাধারে খাবার খেতেই থাকি তখন ওই আশেপাশে গুলো কিছু কোষ বৃদ্ধি হতে থাকে। বৃদ্ধি হতে হতে এই আসল কোষ যেগুলো, এগুলো তখন দুর্বল হয়ে যায়, আর যেগুলো বৃদ্ধি ওই পরগাছা আগাছা ওগুলো তখন আরো শক্তিশালী হয়। দেখবেন ফসলের ভেতরে আগাছা পরগাছা ওর জোর বেশি না কম? আর ওগুলো বেশি হলে আসল ফসল ঠিক থাকে, দুর্বল হয়ে যায়। কথা বলে না কেন? এই কোষগুলো আল্লাহ যেগুলো দিয়েছেন শরীর কন্ট্রোল করার জন্য, এগুলো তখন আর দাম নেই, কমে যায়। ওই পরগাছা অতিরিক্ত যেগুলো ওগুলো এত শক্তিশালী হতে থাকে। উনি চিন্তা করলেন এটা কমানো যায় কি করে। তেরো বছর গবেষণা করে এই তথ্য দুনিয়ার মানুষকে দিয়েছে। কেউ যদি একাধারে উনত্রিশ থেকে তিরিশ দিন চব্বিশ ঘন্টার বারো থেকে চোদ্দ ঘন্টা দিনের বেলা না খেয়ে থাকতে পারে, একাধারে এক মাস এভাবে যদি পালন করে, অতিরিক্ত ওই কোষগুলো এই কোষ আস্তে আস্তে খেয়ে সব সাবাড় করে ফেলে। এগুলো যদি সাবাড় না হয়, উনি দেখেছেন রক্তের ভেতরে পাঁচ প্রকার ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি। আমাদের এই যে সাড়ে তিন হাত বডির ভেতরে সাড়ে পাঁচ কেজি রক্ত আছে, এখানে প্রায় পাঁচ প্রকার ক্যান্সার হয়। ওই অটোফেজি আবিষ্কারের মাধ্যমে তিনি দেখিয়েছেন ওই কোষগুলো যেগুলো পরগাছা আগাছা অতিরিক্ত গুলো বৃদ্ধি হতে থাকে, তখন আপনার আসল কোষ দুর্বল হয়ে যায়, ক্যান্সার দেখা দেয়। দুই নাম্বারে টিউমার নাই, রক্তের ভেতরেই থাকবে। অনেকের দেখবেন শরীরের ভেতরে টিউমার ভেসে ওঠে, এই যে একটা ভেসে উঠেছে।
এটা আমার জেলখানা থাকতে হয়েছিল তিন বছরে, ওখানে তো চিকিৎসা ছিল না, করতে পারি নাই। বের হয়েও যে সময় দেব সে সময়ও পাই না। উনি বলছে তিরিশ দিন যদি একাধারে দিনের বেলায় কেউ না খেয়ে থাকতে পারে, অটোমেটিক ভাবে ওই ন্যাচারাল ভাবে যেগুলো তৈরি হয়, ওনার তো আল্লাহ বলে না, বলে যে গড, গডের দেওয়া প্রাকৃতিক ভাবে প্রকৃতিগতভাবে যেগুলো তৈরি হওয়া দুই কোটি, ওগুলো তখন এই আশপাশে যা থাকে খেতে আরম্ভ করে, খেতে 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 তিরিশ দিনে পুরা সাবাড় করে ফেলে। আপনার রক্তে পাঁচ প্রকার ক্যান্সার আর টিউমার হওয়া থেকে তখন আপনি বাঁচতে পারেন। বলেন তো, রোজা রাখার দ্বারা এই উপকার উনি চিন্তা করলেন, পৃথিবীতে কোনো ধর্মীয় গ্রন্থে তথ্য পাওয়া যায় কিনা? সাড়ে চার হাজার ধর্মীয় গ্রন্থ আছে দুনিয়ায়। কত? সাড়ে চার হাজার। উল্লেখযোগ্য যেগুলো যেগুলো তিনি মিলিয়েছিলেন, দেখি কোনটা মিলানো যায়। সর্বশেষ তিনি আমাদের কোরআন, মুসলমানদের ধর্মীয় গ্রন্থ সূরা বাকারার একশো চুরাশি নাম্বার আয়াতের শেষের অংশের সাথে তিনি এই তথ্যটা মিল পেয়েছেন। ওয়ান তাসুমু খায়রুল লাকুম। রব্বুল আলামিন বলেন, তোমরা রোজা রাখো তাহলে তোমাদের উপকার হবে, তোমাদের ভালো হবে। কি ভালো হবে? তার এক নাম্বার ভালো তিনি এইটা দিয়েছেন। এটা ধনী হোক গরিব হোক, রোজা রাখলে মারাত্মক এই অসুস্থতা থেকে, অসুখ থেকে আল্লাহ আপনাদেরকে আমাদেরকে বাঁচাবেন। বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বারে, কোন মানুষ যদি রোজা রাখার অভ্যাস করে, আমরা দুইজন নবীর নাম পড়েছি কিতাবে। একজন নবী হযরত নূহ আলাইহিস সালাম, সারা জীবনে কোনোদিন তিনি অসুস্থ হননি, সাড়ে নয়শো বছর হায়াত পেয়েছিলেন, সারা জীবনই তিনি রোজা রাখতেন। বিজ্ঞানও এখন প্রমাণ করছে রোজা রাখলে শরীরের ভেতরে অনেক জার্ম আল্লাহ শুকিয়ে দেয়, নষ্ট হয়ে যায় ওগুলো, এমনি এমনি আপনি সুস্থতা অনুভব করবেন। এতে যারা বলে আমি গ্যাসের কারণে রোজা রাখতে পারি না, এটা একটা ভণ্ডামি। রোজা রাখলে গ্যাস আরো ভালো হয়। যারা বলে আমি ডায়াবেটিসের কারণে রোজা রাখতে পারি না, আরে ভাই আমি নিজে তো পরীক্ষিত, জেলখানায় গিয়ে আমার ডায়াবেটিস সাতাশ হয়ে গিয়েছিল। এই যে আজ তিন দিন রোজা রাখার দ্বারা আমার মনে হচ্ছে যে আমার ভালোই লাগছে। এই জন্য রোজা রাখলে বিজ্ঞানও প্রমাণ করছে যে রোজা রাখার দ্বারা মানুষের ডায়াবেটিস আরো কন্ট্রোল হয়। সুবহানাল্লাহ বলতে পারেন। রোজার মাস যারা পেয়েছেন রোজা ছেড়ে দেবেন বলেন, উদ্বুদ্ধ করবেন আর যারা রাখতে চায় বা রাখতে পারে এরকম মানুষদেরকে।